আসসালামু আলাইকুম। কোরআন না বোঝা ব্যক্তিবর্গ ইহুদি খ্রিস্টানদের নিয়েই জান্নাতবাসী হতে চায় এবং তাদের এই খায়েশের সপক্ষে তারা সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতটি প্রদর্শন করে। এই একই ধরনের সূরা যে আরও কোরআনে আছে এবং একই ধরনের আয়াত যে অন্যান্য সূরায় আছে সেটা তাদের জানা না থাকার কারণে তারা শুধু ওই বাষট্টি নম্বর আয়াতের উপরে নির্ভর করে। যদি অন্য আয়াতের কথা জানা থাকতো তাহলে সেটার উপরেও তারা দাঁড়িয়ে পড়ত। আমি এখন অন্য একটি সূরার অন্য একটি আয়াত দেখাচ্ছি যেখানে ওই বাষট্টি নম্বর আয়াতের মতো একই কথা বলেছে, কিন্তু তার আগে পরে ওই আয়াতের বিচার বিশ্লেষণ আছে, আবার সেগুলো তারা দেখে না। সূরা আল মায়েদার উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিনা ওয়ান নাসারা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়ামিল আখিরি ওয়া আমিলা সালিহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন। মুসলিম হোক কি ইহুদি হোক, সাবিন হোক কি ঈসাই হোক, যেই আল্লাহ পরকালের প্রতি ঈমান আনবে এবং নেক কাজ করবে, নিঃসন্দেহে তাদের জন্য কোনো ভয়ের কারণ নেই এবং তারা দুঃখ চিন্তা পাবে না, দুঃখ চিন্তার মধ্যেও থাকবে না। এই একই কথা সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে যে ইমানদার হোক অর্থাৎ মুসলিম, ইমানদার হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, সাবিন হোক, যারাই আল্লাহর উপর বিশ্বাস করবে, ইয়ামেল আখেরের উপরে বিশ্বাস করবে এবং আমিলা সালিহা করবে অর্থাৎ নেক কাজ করবে, তাদের কোনো দুশ্চিন্তার কারণ থাকবে না, তারা দুঃখিত হবে না। তারা কি হবে? তাহলে তারা জান্নাতবাসী হবে। বিষয়টা হলো এই। কিন্তু এই আয়াতে যে আল্লাহর প্রতি বিশ্বাস, এই বিশ্বাস এ যুগের ইহুদিরও নাই, নাসারারও নাই, সাবিনেরও নাই।
ইয়ামেল আখেরের প্রতি বিশ্বাস অত্যন্ত দুর্বল তাদের। আর আমিলা সালিহা বলতে তো যেটা বোঝায় সেটা একেবারেই নাই। আমিলা সালিহা কি? আটষট্টি নম্বর আয়াতে দেখুন আপনারা, সেখানে কি বলছে? সেখানে বলছে আল্লাহ পাক সুস্পষ্ট ভাষায় বলে দাও যে হে আহলে কিতাব, তোমরা কোনো ক্রমে কোনো মৌলিক জিনিসের উপর দণ্ডায়মান নও। তাহলে এই আমিলু সালিহার যে প্রশ্নটা, এটা বরবাদ হয়ে গেল। কোন মৌলিক জিনিসের উপরে তারা দণ্ডায়মান নাই। আহলে কিতাব মানে ইহুদি এবং খ্রিস্টান আর সাবিন। যতক্ষণ পর্যন্ত তাওরাত, ইনজিল এবং আল্লাহর তরফ হতে তোমাদের প্রতি নাজিল করা অন্যান্য কিতাবাদি কায়েম না করবে। এখন এই তাওরাত কিতাব, ইনজিল কিতাব, আল্লাহর তরফ থেকে নাজিলকৃত অন্যান্য কিতাব, তার মধ্যে কোরআনও পড়ে, এইগুলোকে যতক্ষণ পর্যন্ত তারা কায়েম না করবে ততক্ষণ পর্যন্ত তারা কোনো জিনিসের উপরে দণ্ডায়মান নাই, অর্থাৎ তাদের কোনো আমল নাই, কোনো আমেল আমল গৃহীত হচ্ছে না তাদের। এখন এই তাওরাত, ইনজিল অথবা কোরআন এটা যদি তারা কায়েম করে তাহলে কি তারা আর ইহুদি, খ্রিস্টান, সাবিন আর অন্য কিছু থাকে? তারা তো সবাই মুসলিম হয়ে যাবে, সবাই মুসলিম হয়ে যাবে। কাজেই যে খাহেশ আমাদের এই কথিত আহলে কোরআনগণ, বিশেষ করে সজল রোশন, মাহবুবুল্লাহ যশোরী এবং তাদের অনুসারীরা করছেন, তাদের বাড়া ভাতে ছাই পড়ছে, গুড়ে বালি পড়ছে, তাদেরকে বিদ্রোহী এবং অস্বীকৃতি জ্ঞাপনকারী হিসেবে গণ্য করা হচ্ছে, অস্বীকার ও অমান্যকারীদের পর্যায়ে তাদেরকে ফেলে দিচ্ছে। সত্তর নম্বর আয়াতে কি বলেছে? আমরা বনি ইসরায়েলের নিকট হতে পাক্কা ওয়াদা গ্রহণ করেছি এবং তাদের প্রতি বহু সংখ্যক রসুল পাঠিয়েছি। বনি ইসরায়েল মানে ইহুদি এবং খ্রিস্টান। কিন্তু যখনই কোনো রসুল তাদের নিকট তাদের নফসের খায়েশের বিপরীত কোনো জিনিস নিয়ে এসেছে, এবং রসুলটা তো নফসের খায়েশের বিপরীত জিনিস নিয়ে আসবে এটা তো বোঝাই যায়, তখন তাদের কতককে তারা মিথ্যারোপ করেছে, আবার কতককে তারা হত্যা করেছে। বলেন, এদের জন্য কি জান্নাত আছে? এদের এদের জন্য কি জান্নাত থাকা সম্ভব? কোরআনের আয়াত আগে পরে যে সমস্ত আয়াত আছে সেগুলোর সাথে সংশ্লিষ্ট করে পড়ে তারপর বুঝতে হবে। গায়ের জোরে যে ইহুদি এবং খ্রিস্টানদের নিয়ে জান্নাতে যাবো মোরা, মামু চলো যাই, তা তো হবে না, এটা মামু বাড়ি না।
নেক কাজ করবে, নেক কাজ মানে কি? নেক কাজ মানে হলেও এই তাওরাত কিতাব, ইনজিল কিতাব এবং কোরআন যা বলছে সেইটা হলো নেক কাজ। তার বাইরে নেক কাজ নাই। তার বাইরে যদি নেক কাজ কিছু থাকেও সেটাও এই কাজের মধ্যে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। নবীদের হত্যা করা, নবীদের বিরুদ্ধে যাওয়া, নবীদের বিরুদ্ধে যুদ্ধ করা, কিতাব পশ্চাতে ফেলে দেওয়া, কিতাব বিকৃত করে ফেলা। তাওরাত কিতাব কোথাও আছে বর্তমান পৃথিবীতে? ইনজিল কিতাব কোথাও আছে বর্তমান পৃথিবীতে? নাই। হারিয়েছে কারা? নষ্ট করেছে কারা? এই লোকগুলা, আহলে কোরআন বলে যারা পরিচিত তারা এগুলোকে নষ্ট করেছে। কোরআনের বিরুদ্ধে যুদ্ধ করেছে কারা? এরা এখনো যুদ্ধ করছে। কখনো অস্ত্র নিয়ে যুদ্ধ করছে, কখনো মুখ দিয়ে যুদ্ধ করছে, কলম দিয়ে যুদ্ধ করছে কখনো। এবং এই যুদ্ধের সাথে ওনাদেরকেও সৈনিক বানিয়ে নিয়েছে এই যে আহলে কোরআন বলিয়া কথিত লোকজন। তারা আজকে প্রশ্ন করছে যে আপনি কি প্রমাণ করতে পারবেন যে আপনার নবী কোরআনের নবী? মানে কোরআনে যে নবীর উল্লেখ আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী যে আমাদের নবী এবং এর উপরে যে কোরআন নাজিল হয়েছে সেইটা তারা প্রমাণ করার জন্য আজকে বায়না ধরেছে। তাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। কোরআন বলছে যে মুহাম্মদ আল্লাহর নবী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, স্পষ্টত শব্দটি কোরআনে আছে। এবং এই যে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পরে লক্ষ কোটি মানুষ মিলে যে নবীর কবর পাহারা দিচ্ছে, সে নবীকে আজ তারা অস্বীকার করছে। অস্বীকার করে বলছে প্রমাণ দাও। এখন আপনি প্রমাণ দেবেন কেমনে? আপনি যে মিস্টার মুসলিউদ্দিন পুত্র অথবা আপনি যে আব্দুল হক সাহেবের পুত্র, সেটা আপনি কেমনে প্রমাণ করবেন? আব্দুল হক সাহেব মারা গেছে, এখন ডিএনএ টেস্ট করে তারপর তাদেরকে প্রমাণ দিতে হবে। ওখানে এত ডিএনএ টেস্ট করে তো ইমান হয় না রে বাবা। এইটার নাম ইমান। ইমান মানে কি? ইমান মানে যা বিদ্যমান আছে সেইটা সোজাভাবে স্বীকার করা। কোরআন আছে, কাবা আছে, মদিনা আছে, ওখানে দাঁড়ানো মুসলমানরা তার ইবাদত করতেছে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর ধরে, তারা একটানা ইবাদত করে আসছে, একদিনের জন্য বাতিল হয়নি আল্লাহর ইবাদত, একদিনের জন্য বাতিল হয়নি রসুলের রওজা মোবারক জিয়ারত করতে, একদিনের জন্য বাতিল হয়নি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে ওনাদেরকে প্রমাণ দিতে হবে কে রসুল। এখন এই জাতীয় কথাবার্তা যারা বলে তারা তো ইহুদি এবং খ্রিস্টানদের বন্ধু, তারা একটা সুস্পষ্ট মিশন নিয়ে মাঠে নেমেছে। আপনি তাদেরকে যতই বোঝানোর চেষ্টা করবেন তারা বুঝবে না। তাদের উদ্দেশ্য হলো নতুন এক রসুল প্রতিষ্ঠা করা, যেখানে ইহুদি এবং খ্রিস্টানদের মতো বাইবেল রচনার মতো কাজ তারা করতে পারবে। সেই ধরনের রসুল তারা খুঁজছে এবং মাহবুব যশোরী ইতিমধ্যে নিজেকে রসুল বলে ঘোষণা করেছে, প্রকাশ্যে নয় প্রকারান্তরে। তার একটি চ্যানেলের নাম হইল I am Quran follower and the current Rasul.
কারেন্ট রসুল উনি, মানে চলমান রসুল তিনি। একই ধরনের কথা বলতে বলছে তারই এক অনুসারী, নাম হলো মুরাদ বিন আমজাদ। আরো দুই একজন এরকম আছে যারা নিজেদেরকে চলমান রসুল বলে ঘোষণা করছে এবং তারা চলমান যে সমস্ত প্রচলিত আপনার রীতিনীতি আছে ইসলামের সেগুলোকে সব পাল্টে দিতে চাচ্ছে। পাল্টে দিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু পাল্টে দিয়ে একটা সোজা নামাজহীন, রোজাহীন, হজহীন এক ইসলাম চাচ্ছে। অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের সাথে একীভূত হয়ে যেতে চাচ্ছে। তারা যেভাবে চলছে এরাও সেভাবে চলবে। তাদেরও কাবা নাই, এদেরও কাবা থাকবে না। তাদেরও নামাজ নাই, এদেরও নামাজ থাকবে না। তাদেরও রোজা নাই, এদেরও রোজা থাকবে না। বিষয়টা হলো এই, সেই দিকে তারা যাচ্ছে। কিন্তু এই আয়াতগুলো তো কোরআনে রয়ে গেছে। বাষট্টি নম্বর আয়াতের উপরে ভর করে তো জান্নাতে যাওয়া যাবে না বাবা। সেখানে তো শর্ত আছে। শর্ত আছে কি? নেক কাজ করা, আমিলা সালিহা। সেই আমিলা সালিহার মধ্যে কি মুসলমান হওয়াটা পরে, মুসলিম হতে হবে। বলে তাহলে ওই নাম রাখলেন কেন? ওই নামটা থাকবে কেন? ওই নামটা তো মুসলমান হওয়ার পরে থাকবে না। যারা নিজেদেরকে ইহুদি, খ্রিস্টান এবং সাবিন বলে দাবি করছে, তারা যদি এই আমলগুলো করে, তারা যদি ঈমান আনে আল্লাহর প্রতি, ঈমান আনে ইয়ামাল আখেরের প্রতি এবং সৎ কাজ করে, আর সেই সৎ কাজের বর্ণনাটা ওই যে আটষট্টি নম্বর আয়াতে দেয়া হয়েছে। এখানে আটষট্টি নম্বর আয়াত আছে, উনসত্তর নম্বর আয়াতে যে শর্ত দেওয়া আছে সেই শর্ত তিনটা পালন করে আটষট্টি নম্বর আয়াত এবং সত্তর নম্বর আয়াত এইগুলার বিধান দেখে তারপর তাদেরকে জান্নাতের পথে রওনা হতে হবে, তার আগে নয়। আপনি আল্লাহ নবীদেরকে হত্যা করবেন, আল্লাহ নবীদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, আল্লাহর কিতাবকে আপনারা ফেলে দিবেন, যেমন খুশি তেমন করে ফেলে দিবেন, আর নবীদের নবী যে নবী, সত্য নবী, তার জন্য প্রমাণ চাইবেন, নবীদের নামে কিচ্ছা কাহিনী সাজাবেন, দুর্নাম রটাবেন, আর মোমেনদেরকে হত্যা করবেন, মোমেনদের বিরুদ্ধে সারাক্ষণ ব্যস্ত থাকবেন এটা সেটা বলার জন্য, আপনাদের জন্য জান্নাত সাজিয়ে রাখবেন আল্লাহ। এতটা বোকা বোধ হয় হওয়া ঠিক না, কারণ একটু বুদ্ধিশুদ্ধি রাখুন ভাই সাহেবরা, এখনো সময় আছে, সরল রাস্তায় আসুন। আর পাবলিক যদি ধরতে পারে, যে অবস্থা আপনারা শুরু করেছেন, যদি পাবলিক একবার ধরতে পারে আপনাদের, বুঝতে পারে যে আপনারা কি করছেন, তাহলে সেদিন কি হবে সেটা বুঝতে পারছেন আপনারা। সেই জন্য বুঝে গোপনে গোপনে করছেন আপনারা, ইউটিউবে এসে করছেন, প্রকাশ্যে সমাজে বেরোচ্ছেন না। ইউটিউবে তো বেশি দিন থাকতে পারবেন না, সমাজে বেরোতে হবে, তখন বোঝা যাবে যে কার কত মুরত। আল্লাহ হাফেজ।